বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি। ভালো আছি কেন বলি, আজকে আমরা টোটাল সতেরোটি বিয়ের কাজ করছি, সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসা। এই ভাইকে এই আপুর সাথে বিয়ে হয়েছে, কিভাবে কোর্স করাইছি সবই আপনাদেরকে বলবো। তার আগে কিছু স্থানীয় মুরব্বীদের সাথে কথা বলি। কেমন আছেন? আচ্ছা, এই যে বিয়েটা করালাম, আপনার কাছে কেমন লাগছে? এই যে বিয়ে আজ বাদে কাল মরে যাবেন তো মিথ্যা কথা বলবেন না। বিয়েটা করাইছি, এই যে কাজ করি, ভালো লাগে না বলেন? আচ্ছা, এরা দুজন কি স্বামী স্ত্রী বলেন? আচ্ছা ঠিক আছে, এবার এদের বিয়ে তো করাইছি, ধন্যবাদ। এবার দাদা আপনার নাম?
মোহাম্মদ সুদার্থ
দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর।
আপনি আমার উপরে মনে হয় বিশাল রায় গেছিলেন কয়েকদিন।
জি জি না ভাই, ফোন অনেকবার ফোন দিচ্ছিলাম, এই কারণে ধরেন নাই।
ফোন তো ধরি না কে, আমরা তো বলছি যারা আমার সদস্য আছেন সবার সাথে কথা বলবো। আপনি ফোন দিছেন, আপনার মতো যে নাম্বার পায় সেই ফোন দেয়। আমি বলি প্রতি মাসে একবার ফোন দিবেন, আপনি সিরিয়ালে থাকেন, আপনাকে আমরাই ফোন দিব। বলছি না? আপনার বিয়ে হয়েছে কয়দিন? আড়াই মাসের মধ্যে।
জি
আড়াই মাসের মধ্যে এই যদি দিতে পারছি, আমি কি জোর করে দিছি?
জি নাই।
কপালে লেখা ছিল আজকে আপনার বিয়ে, সেই জন্য হয়েছে।
জি
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
সাত বাই আট বাই
হ্যাঁ, কয় ভাই, মানে নয় ভাই বোন আপনারা।
আট আট বাই এক। জি
ও আচ্ছা, কারণ এই যে বিয়ের কাজটা করাইছি, এই আপুর তো অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, যাই থাক, এই আপুর বাড়িতে আপনি থাকবেন, আপনার কি সবকিছু বুঝে শুনেই তো আপনি করছেন।
জি
আজকে এই বাড়িতে থাকলেন, কালকে আপনি চলে গেলেন, এটা কিন্তু হবে না। ভাই বয়স কত?
আঠারো।
আঠাইশ বছর। এই আপুর বয়স কিন্তু বেশি না। আচ্ছা, আপুর বয়স কত? বাইশ বছর। আপনারা দুইজনে তো মানে যাচাই বাছাই করে বিয়ে শাদী করছেন, আমি কি জোর করে করাইছি? পরে আবার আমার নামে মামলা টামলা করবেন না তো কেউ? আমি কিন্তু ভিডিও করে রাখতেছি। আর আপনিও যদি এর বাড়ির থেকে কোনো কিছু নিয়ে পালাই যান, তাহলে কিন্তু আপনার নামে আমরা মামলা করব, হবে না তো?
জি না, এইসব হবে না।
বুঝছেন? আর শুনেন, আপনাকে আমি তিনটে প্রশ্ন করব, চারটে প্রশ্ন করব, আমার কথা রাখতে পারবেন? সেটা হলো কি যে, এক নাম্বার কথা, যেহেতু মুসলিম নামাজ কালাম পড়তে হবে পাঁচ ওয়াক্ত, আজকে মরে গেলে কালকে দুই দিন। দ্বিতীয় নাম্বার কথা, এখন আপনার বাবার বাড়িতে আপনি আইছেন, আপনার স্বামী সবকিছু, হ্যাঁ, আপনার বাড়িতে যতই থাক, কিন্তু আপনি যে কে ঘর জামাইয়ের মতো দেখবেন এটা কিন্তু না। আপনার বাবা মায়ের কথা কি যে আমি একটা ভালো একটা বেটা পাইছি, ঠিক না? যেহেতু আপনার ভাই বেরাদার নাই, আপনারা দুইটা বোন, সেই ক্ষেত্রে এই যে এর সাথে যে আপনার বিয়েটা হয়েছে, একে আপনি সব সময় ভালোবাসবেন, স্বামীকে ভালোবাসতে হয়, স্বামীর পায়ের নিচে তো জান্নাত, তা তো জানেন। এ হলো দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, এর যে বাবা মা আছে, অসুস্থ হয়ে পড়লে মনে করতে হবে আমার নিজের মা বাবা, তাদেরকে নিজের মা বাবা মনে করে তাদেরকে সেবা যত্ন করতে হবে। এটা তো পারবেন? মন থেকে বলেন। কালকে জানি শুনি না আপনাদের ভিতরে কোনো ঝগড়া ঝঞ্ঝাল হয়েছে, আপনাদের ভিতরে কোনো মানে কোনো ভেজাল হয়েছে, তাহলে কিন্তু আমি নিজে বাদ দিয়ে মামলা করবো, কথা দিলাম।
এইসব হবে না।
এসব হবে না তো? আর আর একটা কথা বলি কি, আপনারা সব সময় ভালো থাকার চেষ্টা করবেন, কারো কোনো কথায় কান দিবেন না, ঠিক আছে? আর একে ব্যবসা বাণিজ্য করার জন্যই যে কথা বলছে আপনার বাবা, একে কিছু হেল্প করবেন। আসলে বেকার একজন মানুষ থাকলে মন মাইন্ড খারাপ থাকে, সংসারে যদি আইন নীতি না থাকে সংসারে ভেজাল লাগবে। আপনি একে আপাতত একটা একটা অটো কিনে দেন, যেহেতু এর ভিডিও আমরা করে রাখতেছি, আইডি কার্ড মাটা আছে, যদিও এখান থেকে চলে যায় তাহলে এর নামে মামলা করবো আমি নিজে। আপনি একটা অটো কিনে দিবেন এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে? আপাতত একটা অটো দুই লাখ আড়াই লাখ টাকার ভিতরে একটা অটো কিনে দিবেন, যেহেতু কিছু আপাতত পারে না। এখন এতদিন পর্যন্ত আপনাকে ঘুরাইছি, আপনি কি মন থেকে আমার জন্য দোয়া করেন আর আমার কষ্ট পাবেন না ভাই আমার উপর, মন থেকে তো। এখন আপনাদের জন্য একটা লটারি ব্যবস্থা করছি। এবার আরেকটা কথা বলি দর্শক বন্ধুরা, এই আপু কিন্তু অল্প দিন সংসার করছে, কোনো বেবি নেই। এই ভাই একটা বাচ্চা আছে, বাচ্চাটা ঘুমাইছে, আসলে দেখাইতে পারবো না, বাচ্চা কি আছে দেখা ঘুমাই পড়ছে। এখন এই বাচ্চাটা আপনার কিন্তু নিজের বেবি মনে করে দেখতে হবে, এটা তো পারবেন? আচ্ছা ঠিক আছে। এখন আপনাদেরকে দুইজনকে দুটো পুরস্কার দেবো, আপনাকে আগে দিই। এ জায়গা দাঁড়ান, বিশ হাজার টাকাও আছে, উঠানো চাই বিশ হাজার টাকা, দেখি কত, তিনশো টাকা পাইছে। যাক এখন দেখি ভাই আপনি একটা উঠান তো কত পান, দুইজনকে মিল করেই দেই। নিজে হাতে খুলেন, এরা এরা দান খুলতে মানে বেশি হবে না, দেখি দেখছেন পাঁচশো পাইছেন, দেখছেন তাহলে কত হলো?
আটশো।
আটশো হয়ে গেছে, দেখছেন? এখন এইটা দিছি কি জন্য জানেন? কি কিনে দিতাম আপনাদের, কষ্ট পাইতেন, কারণ আপনার কাছে দুশো টাকা আছে বাংটা, আমি বাংটাই দিই, বাংটাই দিয়ে দিই না, আপনাদের কপালটা ভালো, যদি বেশি পাইতেন তাহলে খুশি হইতাম।
এক হাজার দেন, দুইশো ফেরত দেন।
না বাংটাই দিয়ে দিই। এই যে ধরেন, আপনি জানি কত পাইছেন? এই যে আপনার তিনশো, এই যে আপনার পাঁচশো। এখন এই যে যে কাজটা করতে পারছি, সত্যি কথা কি দর্শক শেয়ার করছিল। আপনি আমার ভিডিও দেখেন কতদিন?
দুই বছর।
দুই বছর ধরে। তা আপনি আমার সদস্য হয়েছেন কতদিন? আড়াই মাস ধরে। আপনি যদি আরো আগে সদস্য হইতেন আরো আগে বিয়েটা দিতে পারতাম। ধন্যবাদ। আসলে দর্শক বন্ধুদের কি বলি, ভিডিওটা বেশি আকারে শেয়ার করবেন যাতে এরকম কাজ আমরা করতে পারি। আসলে কি আপনি বিয়ে শাদী করবেন, হাটে বাজারে যে বলা সম্ভব যে আমরা বিয়ে শাদী করবো, আমাদের বিয়ে শাদী করবেন, সম্ভব? এই যে কাজগুলো করতেছি, আসলে কি মুরব্বীরা বলেন কেমন লাগে, মন থেকে বলেন, ভালো লাগে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিকে একটু নাও, এদিকে এই যে কাজগুলো করলাম, আসলে মূলত বলেন কেমন লাগে আপনাদের? ধন্যবাদ। এখন বন্ধু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।